প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, মানুষের জীবন কখনো একই রকম থাকে না। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো সাফল্য, আবার কখনো ব্যর্থতা। এসবই জীবনের স্বাভাবিক অধ্যায়। তবে একজন মুমিনের জন্য প্রতিটি অবস্থায় শিক্ষা এবং পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ। আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এ থেকেই বোঝা যায়, কষ্ট আসলে আমাদের শত্রু নয়, বরং এটি আল্লাহর ভালোবাসার নিদর্শনও হতে পারে। কারণ হাদিসে এসেছে, যখন আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা দেন। তিরমিজি। অর্থাৎ পরীক্ষার মাধ্যমে আল্লাহ বান্দাকে শানিত করেন, ধৈর্য শেখান এবং বড় নিয়ামতের জন্য প্রস্তুত করেন। তুমি হয়তো ভাবছ, কেন জীবনে এত সমস্যা আসছে, কেন বারবার ব্যর্থ হচ্ছ, কেন মানুষ তোমাকে অবহেলা করছে? এর উত্তর হল, আল্লাহ তোমাকে অন্যদের থেকে আলাদা করছেন। তিনি তোমার অন্তর পরিষ্কার করছেন, তোমাকে এমনভাবে তৈরি করছেন যাতে তুমি তার বড় দানের যোগ্য হও। আল্লাহর নিয়ামত হঠাৎ করেই আসে না, বরং তিনি ধীরে ধীরে বান্দাকে প্রস্তুত করেন, তারপর এমন পুরস্কার দেন যা বান্দার কল্পনারও দায়রে। হতে পারে আজ তুমি কষ্টে আছো, কিন্তু কাল আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দেবেন যা তুমি ভাবতেও পারোনি। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এমন দশটি লক্ষণ নিয়ে আলোচনা করব, কোন লক্ষণগুলি প্রমাণ করে আল্লাহ তোমার জন্য বড় কিছু লিখে রেখেছেন, তোমার দিকে এক মহাপুরস্কার ধেয়ে আসছে। এগুলো জানলে তুমি হতাশ হবে না, বরং নতুন আশায় এগিয়ে যাবে এবং আল্লাহর প্রতি আরও দৃঢ় ভরসা রাখতে পারবে। এক, তোমার জীবনে বারবার ব্যর্থতা আসছে, কিন্তু তুমি হাল ছাড়ছ না। প্রিয় ভাই ও বোন, মানুষের জীবনে সাফল্য যেমন বাস্তবতা, ব্যর্থতাও তেমনই একটি বাস্তবতা। তবে মুমিনের জন্য ব্যর্থতা কখনোই শেষ নয়, বরং নতুন এক সূচনার পথ। যখন তুমি বারবার চেষ্টা করছ কিন্তু ফলাফল তোমার পক্ষে আসছে না, এটা আসলে আল্লাহর এক বিশেষ পরিকল্পনা।
তিনি তোমার ভেতরে ধৈর্য, ইমানের দৃঢ়তা এবং তার উপর ভরসা কতটুকু আছে তা যাচাই করছেন। অতএব বারবার ব্যর্থতা মানে এই নয় যে তুমি দুর্ভাগ্যা বা অযোগ্য, বরং এর মাধ্যমে আল্লাহ তোমাকে আরও শক্তিশালী, আরও সচেতন এবং আরও যোগ্য করে তুলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কারো জন্য কল্যাণ চান, তবে তিনি তাকে পরীক্ষা দেন। বুখারী। এই হাদিস আমাদের স্পষ্টভাবে শিক্ষা দেয় যে পরীক্ষা আসা মানে আল্লাহর পক্ষ থেকে বিশেষ দৃষ্টি। হয়তো তুমি যে ব্যর্থতার মধ্য দিয়ে যাচ্ছ, সেটাই তোমার ভবিষ্যতের বড় সাফল্যের পথ। যেমন একটি বীজকে মাটির অন্ধকারে থাকতে হয়, তারপরই সে অঙ্কুরিত হয়ে আলো দেখে, তেমনি আজ তোমার ব্যর্থতা হচ্ছে তোমার জন্য প্রস্তুতি, যাতে কাল আল্লাহ তোমাকে এমন উচ্চতায় তুলে ধরেন যা তুমি কল্পনাও করনি। তাই হতাশ হইও না, হাল ছেড়ো না। প্রতিটি ব্যর্থতাকে দেখো আল্লাহর ইশারা হিসেবে যে তিনি তোমাকে বড় কোনো সাফল্য দিতে যাচ্ছেন। তোমার কাজ হল ধৈর্য ধরা, চেষ্টা চালিয়ে যাওয়া এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। দুই, দুনিয়ার মানুষ তোমাকে অবহেলা করছে। বন্ধু, মানুষের স্বভাব হল বাহ্যিক দিক দেখে বিচার করা। যদি তোমার হাতে ধন সম্পদ না থাকে, তোমার প্রভাব না থাকে, অথবা তুমি সমাজের চোখে তুচ্ছ মনে হও, তাহলে অনেকে তোমাকে অবহেলা করতে দ্বিধা করে না। হয়তো পরিবারও তোমাকে গুরুত্ব দিচ্ছে না, বন্ধুরা তোমাকে উপেক্ষা করছে, কিংবা সমাজ তোমাকে মূল্য দিচ্ছে না। কিন্তু মনে রেখো, মানুষের চোখে তুমি ছোট হলেও আল্লাহর কাছে তুমি অনেক বড় হতে পারো, কারণ সম্মান ও অপমানের মালিক একমাত্র আল্লাহ। কোরআনে তিনি ঘোষণা করেছেন,
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء.
বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আলে ইমরান আয়াত ছাব্বিশ। অতএব মানুষের অবহেলা আসলে আপনার মর্যাদা কমিয়ে দেয় না, বরং এটা হতে পারে আল্লাহর একটি গোপন ইশারা যে তিনি নিজেই তোমাকে উঁচুতে তুলতে যাচ্ছেন। ইতিহাসে দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সমাজ কতটা অবহেলা করেছিল। তাকে মিথ্যাবাদী, জাদুকর, কবি বলা হয়েছিল। কিন্তু আল্লাহ তাকে এমন মর্যাদা দিলেন যা কেয়ামত পর্যন্ত টিকে থাকবে। তাই মানুষের অবহেলা মানেই ব্যর্থতা নয়, বরং এটি হতে পারে আল্লাহর কাছ থেকে সম্মান পাওয়ার প্রারম্ভ।
কখনো কখনো আল্লাহ ইচ্ছাকৃতভাবে তোমাকে মানুষের চোখে ছোট করে দেন, যাতে তুমি তাদের উপর নির্ভর না করে কেবল তার উপর নির্ভর করো। যখন মানুষ তোমাকে ছেড়ে দেয়, তখন আল্লাহ তোমার রক্ষক ও সহায়ক হয়ে যান। আর তখনই আল্লাহ তোমাকে এমন স্থানে তুলে ধরেন যেখানে মানুষের কল্পনাও পৌঁছায় না। তাই দুনিয়ার মানুষের অবহেলায় কষ্ট পেও না, বরং এটাকে আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে দেখো। কারণ আজ তারা তোমাকে অবহেলা করছে, কিন্তু কাল আল্লাহ নিজ হাতে তোমাকে মর্যাদার সিংহাসনে বসাবেন। তিন, তুমি অল্প জিনিসেও কৃতজ্ঞ থাকতে শিখেছ। প্রিয় বন্ধু, কৃতজ্ঞতা এমন এক গুণ যা মানুষের অন্তরকে শান্তি দেয় এবং জীবনে বরকতের দরজা খুলে দেয়। আজ যদি তোমার হাতে সামান্য কিছু থাকে, এক মুঠো খাবার, মাথার উপর ছাদের আশ্রয় কিংবা সুস্থ শরীর, আর তুমি যদি এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করো, তাহলে জেনে রাখো তুমি আল্লাহর বিশেষ প্রিয়দের একজন। আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন,
وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِن شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِن كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ.
আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। এই আয়াত প্রমাণ করে যে ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ বড় নিয়ামত দিয়ে থাকেন। অনেকেই বড় কিছু না পাওয়া পর্যন্ত কৃতজ্ঞ হয় না, অথচ যারা সামান্য নিয়ামতের জন্যই শুকরিয়া আদায় করে তারা আসলে আল্লাহর কাছে বড় পুরস্কারের যোগ্য হয়ে ওঠে। অল্পে সন্তুষ্ট থাকতে শেখা হল এক মহৎ গুণ। যখন তুমি দেখো অন্যের কাছে অনেক কিছু আছে, তবুও নিজের কাছে যা আছে তার জন্য খুশি থাকো, এটা প্রমাণ করে তোমার হৃদয় ঈমানের আলোয় আলোকিত। আর এটাই হলো সেই গোপন লক্ষণ যা প্রমাণ করে বড় নিয়ামতের দ্বার তোমার জন্য খুলে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অল্পের জন্য কৃতজ্ঞ হয় সে অধিকের জন্যও কৃতজ্ঞ হবে। তিরমিজি। তাই মনে রেখো, আল্লাহ কখনো কৃতজ্ঞ বান্দাকে বঞ্চিত করেন না। আজ যদি তুমি অল্পের জন্য শুকরিয়া আদায় করো, কাল আল্লাহ তোমাকে অগণিত নিয়ামত দেবেন। অতএব হতাশ হইও না। তোমার জীবনে যতই কম থাকুক না কেন, প্রতিটি শ্বাস, প্রতিটি আশীর্বাদ, প্রতিটি সুযোগের জন্য আল্লাহকে ধন্যবাদ দাও।
এটি নিশ্চিতভাবে ইঙ্গিত করে এক মহাপুরস্কার তোমার জন্য অপেক্ষা করছে।
চার, নামাজ ও দোয়ায় মনোযোগ বাড়ছে। বন্ধু, নামাজ হল মুমিনের জন্য সবচেয়ে বড় আশ্রয় এবং আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। কিন্তু অনেক সময় আমরা নামাজে খুশু পাই না, দোয়ায় মনোযোগ ধরে রাখতে পারি না, কিংবা কুরআন আমাদের হৃদয়কে ছুঁয়ে যায় না। তবে যদি হঠাৎ তুমি অনুভব করো তুমি আগের চেয়ে নামাজে গভীর খুশু পাচ্ছ, দোয়ার সময় চোখ ভিজে যাচ্ছে, কুরআন শুনলেই অন্তর নরম হয়ে যাচ্ছে, তাহলে জেনে রাখো এটি কোনো সাধারণ পরিবর্তন নয়। এগুলো হলো আল্লাহর বিশেষ ইশারা, তিনি তোমাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। যেমন একজন প্রিয়জন যখন তোমাকে কাছে ডাকে, তখন তার ইঙ্গিত তুমি স্পষ্টভাবে বুঝতে পারো। তেমনি নামাজ ও দোয়ায় মনোযোগ বাড়া হল নিদর্শন যে আল্লাহ তোমাকে বড় পুরস্কারের জন্য প্রস্তুত করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারোর জন্য কল্যাণ চান তখন তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। বুখারী ও মুসলিম। অর্থাৎ দ্বীনের প্রতি ঝোঁক, ইবাদাতে মনোযোগ এবং আল্লাহর স্মৃতিতে অন্তর শান্ত হওয়া হল তার রহমতের স্পষ্ট প্রমাণ। এই অবস্থায় আল্লাহ বান্দাকে বিশেষভাবে সাহায্য করেন। দোয়া দ্রুত কবুল হয়, হৃদয়ে প্রশান্তি নেমে আসে এবং জীবনে একের পর এক অদৃশ্য সহজতা দেখা দেয়। এমনকি সামান্য ইবাদাতও বান্দার জন্য বিশাল পুরস্কারের কারণ হয়ে দাঁড়ায়। তাই যদি আজ তুমি নামাজ ও দোয়ায় মনোযোগ বাড়তে দেখো, তাহলে আনন্দিত হও, কারণ এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। এর মানে তিনি তোমাকে শুধু দুনিয়ার নয়, আখেরাতেরও সাফল্যের জন্য বেছে নিচ্ছেন। অতএব এই পরিবর্তনকে গুরুত্ব দাও, নিয়মিত ইবাদতে স্থির থাকো এবং আল্লাহর দরবারে খুশু ও কান্নার সাথে দোয়া করো। নিশ্চিত থাকো, এর ফল হবে এক এমন বড় পুরস্কার যা তোমার কল্পনারও বাইরে। পাঁচ, গুনাহ থেকে আল্লাহ তোমাকে ফিরিয়ে নিচ্ছেন। বন্ধু, মানুষ হিসেবে আমরা সবাই ভুল করি, কখনো সচেতনভাবে, কখনো অজান্তেই গুনাহের মধ্যে জড়িয়ে পড়ি। হয়তো তুমি আগে নেশা, হারাম সম্পর্ক, অপচয়, গীবত কিংবা সোশ্যাল মিডিয়ার আসক্তিতে ডুবেছিলে। তখন মনে হতো এসব ছাড়া জীবন চলবে না। কিন্তু হঠাৎ একসময় টের পাচ্ছ তুমি এগুলো থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছ। হারামের প্রতি আর টান লাগছে না, অন্তরে অশান্তি কাজ করছে, আর তুমি স্বাভাবিকভাবেই সঠিক পথে ফেরার চেষ্টা করছো। জেনে রেখো, এটি তোমার নিজের শক্তি নয়, বরং এটি আল্লাহর বিশেষ রহমত। কারণ কুরআনে আল্লাহ বলেন, ফামাইয়ুরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াসরাহ সাদরাহু লিল ইসলামি ওয়া মাইয়ুরিদ আইয়ুদিল্লাহু ইয়াজআল সাদরাহু দাইয়িকান হারাজান কাআন্নামা ইয়াসসাআদু ফিস সামাই কাযালিকা ইয়াজআলুল্লাহুর রিজসা আলাল্লাযীনা লা ইউমিনুন। সূরা আনাম আয়াত একশো পঁচিশ। সুতরাং যাকে আল্লাহ হেদায়েত করতে চান, ইসলামের জন্য তার বুক উন্মুক্ত করে দেন, আর যাকে ভ্রষ্ট করতে চান তার বুক সংকীর্ণ, সংকুচিত করে দেন, যেন সে আসমানে আরোহণ করছে। এমনিভাবে আল্লাহ অকল্যাণ দেন তাদের উপর যারা ঈমান আনে না। অতএব গুনাহ থেকে ফিরে আসা মানে হল আল্লাহ তোমাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। তিনি চান তুমি পবিত্র হয়ে যাও, যাতে তুমি তার বড় নিয়ামতের যোগ্য হতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানের ভুল আছে, আর সর্বোত্তম পাপী হল সে যে তওবা করে। ইবনে মাজা। তাই গুনাহ থেকে দূরে সরে যাওয়া আসলে এক বিশাল সুসংবাদ। এটি প্রমাণ করে আল্লাহ তোমার জন্য রহমতের দরজা খুলে দিয়েছেন আর বড় পুরস্কারের জন্য তোমাকে প্রস্তুত করছেন। আজ যদি তুমি গুনাহ থেকে ফিরে আসতে পারো, তাহলে কাল তুমি আল্লাহর বিশেষ দান পাবে, দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি। আর এটাই সেই আলামত যা জানিয়ে দেয় তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তাই দেরি করো না, আল্লাহর দিকে ফিরে আসো, তওবা করো আর প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনকে গুরুত্ব দাও, কারণ এগুলোই প্রমাণ করছে আল্লাহ তোমার জন্য বড় রহমতের পরিকল্পনা করেছেন। ছয়, জীবনে বারবার ছোট ছোট পরীক্ষা আসছে। বন্ধু, মানুষের জীবন সবসময় একই রকম চলে না। কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে, আর মাঝে মাঝেই আমরা বিভিন্ন পরীক্ষার মুখোমুখি হই। হয়তো তুমি চাকরি হারিয়েছ, কিন্তু কিছুদিন পর আরও ভালো সুযোগ পেয়েছ। হয়তো প্রিয় কিছু হারিয়েছ, কিন্তু পরে দেখেছ তার চেয়েও ভালো কিছু আল্লাহ তোমাকে দিয়েছেন। এই ধরনের ছোট ছোট পরীক্ষা আসলে কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো আল্লাহর বিশেষ পরিকল্পনা। বন্ধু, পরীক্ষা আসবে, এটাই নিয়ম, কিন্তু আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন ধৈর্যশীলদের জন্য সুসংবাদ আছে। অর্থাৎ প্রতিটি ছোট পরীক্ষা আসলে বড় পুরস্কারের পূর্বাভাস। যখন তুমি ধৈর্যের সাথে এসব পরীক্ষার মোকাবিলা করো, তখন আল্লাহ তোমাকে আরও যোগ্য করে তোলেন। যেমন একজন শিক্ষক চূড়ান্ত পরীক্ষার আগে ছোট ছোট পরীক্ষা নেন, যাতে শিক্ষার্থী বড় পরীক্ষার জন্য প্রস্তুত হয়, তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাকে ছোট ছোট পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান, যাতে তারা ভবিষ্যতের বড় নিয়ামতের জন্য উপযুক্ত হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপরে আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট হন, তাকে তিনি সবচেয়ে বেশি পরীক্ষা দেন। তিরমিজি। তাহলে বুঝতেই পারছ, বারবার ছোট ছোট পরীক্ষা আসা মানে আল্লাহ তোমাকে অবহেলা করছেন না, বরং তিনি তোমার জন্য বড় কিছু প্রস্তুত করছেন। তাই প্রতিটি পরীক্ষাকে আতঙ্ক হিসেবে নয়, বরং একে আল্লাহর ইশারা হিসেবে দেখো। ধৈর্য ধরো, নামাজে দাঁড়াও আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। নিশ্চিত থাকো, এই সব ছোট ছোট পরীক্ষা শেষে তোমার জন্য অপেক্ষা করছে এক মহাপুরস্কার। সাত, তুমি একাকিত্বে আল্লাহকে বেশি অনুভব করছো। জীবনে এমন সময় আসে যখন মানুষ আমাদের ছেড়ে দেয়, পাশে থাকে না কিংবা আমাদের অবহেলা করে। কিন্তু ঠিক সেই মুহূর্তে যদি তুমি লক্ষ্য করো, তোমার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা আরও গভীর হচ্ছে, একাকিত্বে দোয়া করছো, কাঁদছ এবং আল্লাহর সঙ্গে মন খুলে কথা বলছো, তাহলে বুঝো এটি এক বিশেষ নিদর্শন।
আল্লাহ চাইছেন তুমি মানুষের উপর নির্ভর না করে শুধুমাত্র তার উপর নির্ভর করতে শেখো। একাকিত্বের মুহূর্তগুলো হল বান্দার অন্তরের পরীক্ষার সময়, যখন আল্লাহ তার বিশ্বাস ও ধৈর্য পরীক্ষা করেন। যারা একাকিত্বে আল্লাহকে অনুভব করতে পারে, তারা শুধু মানুষের প্রশংসায় সীমাবদ্ধ থাকে না, বরং আখিরাতের বড় পুরস্কারের জন্য প্রস্তুত হয়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা রাখে, আল্লাহ তার সব সমস্যার সমাধান করেন। তিরমিজি। অতএব একাকিত্বে আল্লাহর কাছে ফিরে আসা মানে তুমি আল্লাহর বিশেষ বান্দার একজন। এটি হল প্রমাণ যে তোমার জন্য বড় নেয়ামতের দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছে। তাই হতাশ হয়েও না, বরং এই সময়টাকে আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ার সুযোগ হিসেবে গ্রহণ করো।
আট, তোমার হৃদয় দান ও সাহায্যের দিকে ঝুঁকছে। বন্ধু, মুমিনের অন্তর হল আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে মূল্যবান। যখনই তুমি কারো কষ্ট দেখো এবং স্বাভাবিকভাবে মনে হয় আমাকে সাহায্য করতে হবে, তখন বুঝে নাও এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন। এমনকি যদি তোমার নিজের হাতে সামান্য থাকে, তবুও তুমি অন্যকে সাহায্য করতে ইচ্ছুক হও, এটি তোমার অন্তরের বিশুদ্ধতার পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করার ফলে সম্পদ কখনো কমে না, বরং বাড়ে। মুসলিম। অর্থাৎ যখন তুমি দান বা সাহায্য করো, তুমি কেবল অন্যকে উপকার করছ না, বরং আল্লাহ তোমার নিজের জন্য বরকত বৃদ্ধি করছেন। এই অন্তরের দানশীলতা হল এমন একটি লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ তোমার জন্য বড় পুরস্কারের পরিকল্পনা করছেন। যখন হৃদয় দানের প্রতি ঝুঁকছে, তখন আল্লাহর রহমত স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করে। ছোট ছোট সাহায্য, দান বা প্রয়োজনমন্দের প্রতি সহানুভূতি, এসবই আল্লাহর বিশেষ উপায়ে তোমার জন্য নতুন সুযোগ এবং বড় নিয়ামতের পথ খুলে দেয়। অতএব এই অনুভূতিকে অবমূল্যায়ন করো না। প্রতিদিন হৃদয়ের এই দানশীলতা বৃদ্ধি করতে চেষ্টা করো। মনে রেখো, যখন তুমি দান এবং সাহায্যের দিকে আকৃষ্ট হও, আল্লাহ নিজেই নিশ্চিতভাবে তোমাকে বড় নিয়ামত দিচ্ছেন। এটি হল নিদর্শন যে তোমার জীবনে বড় পরিবর্তন এবং অসীম বরকতের আগমন ঘটতে যাচ্ছে। নয়, তোমার জীবনে শান্তি ধীরে ধীরে নেমে আসছে। প্রিয় বন্ধু, জীবনে প্রতিটি মুহূর্ত সুখের হয় না। অনেক সময় আমরা কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, চাকরির সমস্যা, সম্পর্কের জটিলতা, স্বাস্থ্য বা আর্থিক চ্যালেঞ্জ। তবে যদি তুমি লক্ষ্য করো, এই সমস্ত পরিস্থিতির মাঝেও অন্তরে এক ধরনের অদ্ভুত প্রশান্তি বা শান্তি রয়েছে, তাহলে বুঝে নাও এটি সাধারণ শান্তি নয়, এটি হল আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ উপহার। কোরআনে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রদ আয়াত আঠাশ।
অর্থাৎ এই অন্তরের প্রশান্তি সরাসরি আল্লাহর স্মরণ এবং তার প্রতি ভরসার ফল। যখন তুমি নামাজে দাঁড়াও, দোয়া করো বা কুরআন পড়ো, অন্তরে যে শান্তি নেমে আসে তা কেবল দুনিয়ার শান্তি নয়, এটি হল আধ্যাত্মিক প্রশান্তি, যা প্রমাণ করে আল্লাহ তোমার পাশে আছেন। এই শান্তি একটি নিদর্শন যে আল্লাহ তোমার জন্য বড় পুরস্কার প্রস্তুত করছেন। কঠিন সময়েও এই প্রশান্তি ধরে রাখা হল ঈমানের পরিচয়। যারা এই শান্তি অনুভব করে তারা জানে যে আসল নিয়ামত শুধুই ধন সম্পদ বা পদে নয়, বরং অন্তরের স্থায়ী শান্তি। অতএব জীবনযাত্রার প্রতিটি মুহূর্তে এই প্রশান্তি চিহ্নিত করো, ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো এবং প্রতিদিনের ইবাদত ও দুয়ার মাধ্যমে অন্তরকে আরও প্রশান্ত রাখো। নিশ্চয়ই এই শান্তি হল সেই লক্ষণ যা জানাচ্ছে তোমার জন্য আসছে এক মহাপুরস্কার। দশ, তোমার দোয়া আল্লাহ দ্রুত কবুল করছেন। বন্ধু, জীবনে কখনো কখনো আমরা দোয়া করি, কিন্তু মনে হয় আল্লাহ আমাদের কথা শুনছেন না। দোয়া করা মানে কেবল আশা করা নয়, এটি আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন। হয়তো আগে তোমার দোয়া দীর্ঘ সময়ের পর পূর্ণ হতো বা আংশিক ফল দিত, কিন্তু আজ তুমি লক্ষ্য করছ দোয়া করার পরপরই পরিবর্তন আসছে, সমস্যার সমাধান হচ্ছে এবং অন্তরে এক অদ্ভুত শান্তি নেমে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ লজ্জা পান তা খালি ফিরিয়ে দিতে। তিরমিজি। অর্থাৎ আল্লাহ এমন বান্দাকে কখনো খালি ফিরিয়ে দেন না যিনি খোলা হৃদয়ে দোয়া করেন। এখন যে অনুভূতিটি তুমি পাচ্ছ, এটি নিঃসন্দেহে একটা বড় আলামত, তুমি আল্লাহর প্রিয় বান্দার একজন। দোয়ার দ্রুত কবুল হওয়া মানে শুধু সমস্যা সমাধান নয়, এটি প্রমাণ করে আল্লাহ তোমার জীবনে বড় নিয়ামতের প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহ তোমার চেষ্টা, ধৈর্য এবং ঈমানকে স্বীকৃতি দিচ্ছেন। তাই হতাশ হইও না, প্রতিদিন দোয়া করো, অন্তরে খোলামেলা বিশ্বাস রাখো এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখো। মনে রেখো, এই মুহূর্তের প্রতিটি দোয়া, প্রতিটি অন্তরের আশা সবই আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন যে তোমার জন্য বড় পুরস্কার খুব কাছেই। প্রিয় ভাই ও বোন, মনে রেখো, আল্লাহর বড় পুরস্কার কখনো হঠাৎ এসে পড়ে না। তিনি ধাপে ধাপে আমাদের প্রস্তুত করেন, আমাদের পরীক্ষা নেন, আমাদের অন্তর শুদ্ধ করেন। প্রতিটি দুঃখ, ব্যর্থতা, একাকিত্ব, ছোট ছোট পরীক্ষা সবই আল্লাহর দয়া এবং পরিকল্পনার অংশ। যদি তুমি এই দশটি লক্ষণের যে কোনো একটি নিজের জীবনে খুঁজে পাও, তাহলে আনন্দিত হও, কারণ এটি স্পষ্ট প্রমাণ যে আল্লাহর রহমত তোমার দিকে ধেয়ে আসছে।
আজ তুমি হয়তো কিছু পরিস্থিতিতে হতাশ, মনে হয় সমাধান নেই বা জীবন অন্ধকারে ঢেকে গেছে। কিন্তু মনে রেখো, আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ছয়। অর্থাৎ প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখের আড়ালে একটা আশীর্বাদ অপেক্ষা করছে। যদি তুমি ধৈর্য ধরো, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখো এবং নিয়মিত নামাজ, দোয়া, কুরআন তেলাওয়াত ও তওবার মাধ্যমে আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় রাখো, তাহলে তুমি নিজেই দেখতে পাবে কিভাবে আল্লাহ ধীরে ধীরে জীবনের প্রতিটি অংশ পরিবর্তন করছেন। এই দশটি লক্ষণ শুধু প্রেরণার চিহ্ন নয়, এগুলি হল তোমার জীবনে বড় পরিবর্তনের অদৃশ্য সূচনা। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি খারাপ মুহূর্ত, প্রতিটি ছোট্ট সফলতা সবই আল্লাহর ইঙ্গিত যে তোমার জন্য বড় নিয়ামত অপেক্ষা করছে। তাই হতাশ হইও না, বরং আল্লাহর পরিকল্পনা বিশ্বাস করে এগিয়ে যাও। শুদ্ধ হৃদয়, খোলা হৃদয়, ধৈর্য, কৃতজ্ঞতা এবং বিশ্বাসের মাধ্যমে তুমি প্রস্তুত হও। নিশ্চয়ই এক বিস্ময়কর পরিবর্তন আসছে যা তোমার অন্তরকে কৃতজ্ঞতার অশ্রুতে ভিজিয়ে দেবে। আল্লাহ আমাদের সবার সহায় হোক, আমিন।